এই দেশ বাঁচানোর লড়াই, গণতন্ত্রকে পুনরুদ্ধারের লড়াই, সংবিধানকে রক্ষার লড়াই, এই লড়াইয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী Asish Kumar সাহার সমর্থনে যে রাজনগরে যে সমাবেশ, এই সমাবেশের সভাপতি মণ্ডলী প্রার্থী উপস্থিত রয়েছেন, জিতেনবাবু রয়েছেন, রাজেশ লিলোটিয়াজি রয়েছেন, মঞ্চে অন্যান্য নেতৃত্ব রয়েছেন। সময় খুব অল্প, সকলকে সম্বোধন করতে পারছি না। সমবেত সুধীজন, মায়েরা, বোনেরা, সংগ্রামী ছাত্র যুবক ভাই বন্ধুরা, সুধী এলাকার নাগরিকবৃন্দ, এই লড়াইটা বামপন্থী কংগ্রেস একটা যোগে আসা, একটা সাথে আসা কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো একসাথে আসা, এটার বিভিন্নভাবে অপব্যাখ্যা করা হচ্ছে বিভ্রান্ত করার জন্য। এই কাছাকাছি আসাটা প্রমাণ দেয় যে সত্যিকারের অর্থে দেশটাকে ভালোবাসে কারা। দীর্ঘদিন লড়াই সংগ্রাম ছিল একে অপরের বিরুদ্ধে, অস্বীকার করি না আমরা। যদিও নীতিগত আদর্শগত দিক দিয়ে এ দুটো দল খুব কাছাকাছি, গণতান্ত্রিক দুটো দল, ধর্মনিরপেক্ষ দুটো দল এবং এবং সমাজতন্ত্রে বিশ্বাসী দুটো দল। ফারাকটা ছিল কর্মসূচি এবং বাস্তবায়নের। যখন দেখল নেতৃত্বরা, কর্মীরা, সমর্থকরা দেশের স্বার্থ এখন বিপন্ন, দেশে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, সাংবিধানিক যে ক্ষমতা প্রত্যেকটি নাগরিক এনজয় করে সেগুলো কেড়ে নেওয়ার প্রচেষ্টা হচ্ছে, গণতন্ত্রকে কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে। নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন। সুধনবাবু পাঁচ ছবারের এমএলএ, এই বিজেপি আসার পর থেকে কতবার আক্রমণ হয়েছে, কতবার মাথার থেকে শরীর থেকে রক্ত ঝরেছে আপনারা ভালো বলতে পারেন। কেন সেটা হবে?
প্রচার করতে দেবে না, লাইট ফ্ল্যাগ ফেস্টুন লাগাতে দেবে না, মাইক লাগাতে দেবে না, মানুষকে মিছিল মিটিং আসতে দেবে না। এটাই কি গণতান্ত্রিক দেশ? আজকে সেই কারণেই তো আমেরিকা, জার্মান সব বাদ দিন দেশগুলো, রাষ্ট্রসংঘ পর্যন্ত ভারতবর্ষের গণতন্ত্র নিয়ে প্রশ্ন করতে শুরু করেছে, সন্দেহ প্রকাশ করতে শুরু করেছে। এই কাছাকাছি আসাটা একটা মানে হচ্ছে, যখন আমরা উপলব্ধি করলাম এই ভারতীয় জনতা পার্টি তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি এবং সংখ্যালঘু বিরোধী, কোন সন্দেহ আছে আপনাদের? এটা তো এসসি রিজার্ভ কেন্দ্র, একটা ভারী মাত্রায় তপশিলি জাতির লোকের বসবাস। আর এস এর চিন্তাধারা কি? সর্বভারতীয় তপশিলি জাতির নেতা রাজেশ ভাই এখন উপস্থিত রয়েছেন। তারা তো প্রচেষ্টা নিয়েছিল রিজার্ভেশন প্রথাটাকে তুলে দেওয়া, এটাই তো আর এস এস এর চিন্তা ভাবনা। এখন কি করলো, যখন দেখলো সারা ভারতবর্ষের প্রত্যেক রাজনৈতিক দল চিৎকার চেঁচামেচি শুরু করলো, এখন এই যে আমরা বলি আমাদের ভাষণে বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা এই যে প্রাইভেটাইজেশন করে দিচ্ছে, অর্থাৎ প্রাইভেটাইজেশন করলে ওখানে তো এসসি এসটি রিজার্ভেশন গুলো থাকবে না, ওবিসি রিজার্ভেশন থাকবে না। কাজে সংকুচিত এই বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় সরকারের অধীনে বিভিন্ন দপ্তরে যে তপশিলি জাতি, উপজাতি, ওবিসিদের জন্য সংরক্ষণের যে একটা প্রথা চালু ছিল, এই সমস্ত প্রাইভেটাইজেশন করে সংকুচিত করে দেওয়ার একটা প্রয়াস এক এই দলের এক মুখ্যমন্ত্রী তো বলেছিলেনই এই কিছুদিন আগে, দলিত अब तो हमें ब्राह्मण क्षत्रिय को सेवा करने के लिए जन्म ग्रहण किया है। শূদ্ররা জন্মগ্রহণ করেছে ব্রাহ্মণ ক্ষত্রিয়দের সেবা করার জন্য, দাসত্ব করার জন্য। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির মন মানসিকতা, তাদের চিন্তা ভাবনা। এর জন্যই তো আমাদের কাছাকাছি আসা। আমরা আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের নির্বাচন ইস্তাহারটা পড়বেন, এটা খুব সংক্ষিপ্ত পাঁচটা ন্যায়ের ব্যাপারে বিস্তারিত আমাদের ইউটিউবে, আমাদের ওয়েবসাইটে ডাউনলোড করে দেখতে পারবেন। প্রত্যেকটি ক্ষেত্রে সমাজের প্রত্যেকটি অংশের মানুষের কথা এখানে উল্লেখ রয়েছে। এমজি এনরেগার আইন কে করলো? কংগ্রেস। এবার কি আইন করতে যাচ্ছি আমরা? ন্যূনতম, আমাদের প্রতিশ্রুতিবদ্ধ ন্যূনতম মজুরি যেন চারশো টাকা করা হয়, এটা আইন। এই আইন আমরা লেজিসলেট করব যদি।